আছে নাই আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত ও তার দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে মান নুকিশা উযিবা যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কিয়ামতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খেলি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোনো উপায় আছে তে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ কোনো বিচার টিচার বানি না কোনো বিচার করতে পারবে না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রবো ছাস আল্লাহ আমার করোনা বিচার করোনা বিচার পড়া আমিন রবো ছাস রহে আল্লাহ না বিচারাল্লা গরুণা বিচার বিচার চাহি না তবো দয়া চাহে হে হে গো নাগা বিচার করে না তিনি যদি দয়া করেন তবেই আমরা জানা যেতে পারবো ঠিক কি না এই জন্য আল্লাহ বললেন আর রহমানো আল্লাম আল্কানা খলা কল লিংসা আল্লাম ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এই সুরাটা কোরণের কত সুরা পঞ্চান্ন আয়ান্তরটা মাকি নাম আদা নামাদানি

হ নতুন বউ নববধু মানে কি আল্লাহর হাবিব বললেন ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কোরআন সুরাতুল রহমান সবার জন্য একটা নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধু আর রহমান নববধু যেমনি বাসররাতে হাতে পায় আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে কোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস পরে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাট করে সাজায় ঠিক না ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আরো বলেন কি নাম রহমান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ স্বয়ং আল্লাহ জান্নাতে জান্নাতিদেরকে এই সুরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাবাদ করে শোনা আমরা আল্লাহর কণ্ঠে তেলাবাদ শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো লাইসা কামিসলিহি শাই জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তাআলা প্রশ্ন করবে ও জান্নাতীরা এই কোরআনে যে তো ناز বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেইজ হঠাৎ এক জান্নতি হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও না কয় আমলেরই তো পাই নাই সুবহানাল্লাহ পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না

আল্লাহ তাআলা অনেকগুলো নুরের পর্দা পেশুল থেকে নুরের ঝলকানি বের ওই ঝলকানি এক মুহূর্তের জন্য নিব এক মুহূর্ত কয় মুহূর্ত 70000 নুরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুরু পর্দা আছে কিন্তু কয় হাজার জানে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তাআলা সুন্দর জের বা নুরের ঝলকানির এক আলোকচ্ছটা জান্নাতীদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোকচ্ছটা দিয়ে আবার নাই আবার সরাই ফেলেন ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অবলোক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নৌরাং নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অপলক নেত্রে জান্নাতিরা তাকিয়ে থাকবে ইন্নাল্লাহা জামিলু ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সৌন্দর্যে সুন্দরে পূর্ণ জনিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়ে আল্লাহ তাআলা তার সৌন্দর্যের সেদিন জান্নাতের সামনে তুলের এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু শাস্ত্রন বলতে শুরু করলেন রহমানের ইবাদত কর রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কেছ রহমানের কথা আসলে কোনটা আল্লাহরে তো আমরা চিনি রহমান রে তো চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোনো গান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো কোর থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এজন্য আল্লাহ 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 রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দেন যখন তাদেরকে বিশ্ববি বললেন রহমানের পায়ে সিজদা দাদা রহমানের জন্য শেষ লুটিয়ে পড়ো আমার রহমান তারা বলল রহমানটা আবার কে রহমানকে আল্লাহ চিনি রহমানকে তো চিনি না এখন রহমান এটা চিনানোর দরকার আছে না নাই রহমান এটা চিনানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোন একটা সূরা নাযিল করলেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার কাফেরদেরকে জানার জন্য রব্বুল আমিন সূরা আর রহমান নাযিল করলে আর বললেন ابو রহমান আল্লামাল কুরআন খলকাল ইনসান বায়ান দয়াময় রহমান Shayka <speaking> Quran, guran banal San, iksan shayka leen bayan Daya mayra hooman shayka leen guran banal San, iksan bayan Daya mayra hooman shayka guran Banale leen bayan Daya mayra guran বনলে নিংসান শে খালেন বয়া আল্লাহ আকবার আল্লাহ বলেন রহমান কে চিনো না আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহু বয়া আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব হচ্ছে আত রহমাতি কুল্লাশাই সব জায়গায় আমার আল্লাহ রহমত না নাই আল্লাহর রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শাস আমরা ভেতরে ঢুকাতে পারে আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠেকেরা আমার আল্লাহর দয়া ভালোবাসাতে তত বেশি আমরা জানি না আমরা জানি না আরসের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবকত রাহমাতি গাদাবি সবকত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সবকত রাহমাতি গাদাবি আমার রাগ আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রাখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া বেশি আমাদের পা পনায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহ দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে দয়া নাই এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করছে কয়টা এলাকা আসে না কিরকম কেউ নিরানব্বই টা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সেই মার্ডার করার পরে তার মনে ভয় আল্লাহ আসরে আচরণ করে আখিরাতে আমার তাও বা কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবানোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বলল বললো এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও

সেঞ্চুরি করার পরে ভয় আসছে না অন্তরে অন্তরে তো আল্লাহ ভাই কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে আলেমের কাছে যাব সে আলেমের কাছে যেয়ে বলে আলেম আমি নিরানব্বই টা হাত এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কি তুমি একটু আমারে আলেম বলে তোমার গুনাহ যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় তুমি কি কম করেছো কি অন্যায় করেছে তুমি জান না আমার রব কত مهربান তিনি কত দয়ালু তিনি ভালবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালবাসা দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা বে ছড়ে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকি ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা তওবার মতো তওবা তওবা তার না সুবাহা মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথেই মালাতুল মাউত চলে আসছে তার রুহু কবজ করে ফেলছে এখন রুহু নিয়ে যাবে ফাজাত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব রহমতের ফেরেশতারাও আসছে আযাবের ফেরেশতারাও আসছে রহমতের ফেরেশতারা বলে না না সে তওবার নিয়ত করেছে যদিও তওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তাওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহ নিয়ে ইল্লিনে রেখে দেব আযাবের ফেরেশতারা বলে না না 99 টা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে তওবা করতে পারে নাই তার রুহটা নিয়ে আমরা সিজ্জিনের ভেতরে ঢুকায় দেব দুই দল ফেরেশতার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ছকরা আছে নাই আল্লাহ বলেন রাখো রাখো ছকরার দরকার নাই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা নিবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফেরেশতারা নিবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটার আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাকাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সব প্রনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফয়সাল অনুযায়ী রহমতের ফেরস তারা তার রুহুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশো টাকা করছে আপনি কটা করছেন আমি কটা করছি তো একশো টা খুন করে যদি ও মাপ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না ওর বাপের কাছে আমাদের বাপ কি কয়টা কয় অক্ত নামাজ ছাড়ছেন আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পা আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতে এজন্য আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আর রহমান ও আল্লামাল কুরআন ফালাকাল আল্লামাহু দয়ান আমি রহমান আমি দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রমানুরনি তোমারে দয়ায় পূর্ণ আমার সারণিষি দি তোমারে দয়াই পূর্ণ আমার রে সারণিসি দি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে বুঝতে পারলাম আমার আল্লার দয়ার কোনো শেষ আছে চিল্লায় বলতে হবে আছে কয়শো টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে তো উত্তর দিচ্ছেন না যে কত টুকরা করলেন একশো একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাইসলাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই ভাগে যুগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন আর একজনের বলে আত্মহত্যা করে ফেলে আসানা নাই না সালমান শাহ মারা আগেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে শুনছেন অমুক সেলিব্রিটির কি হয়েছে সাত থেকে লাভ দিয়ে পরে মাথা ফাটাই ভালোবাসা আসে নাই যারা ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে পুরে এগুলো নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ প্লাস দিয়ে লেখে প্লাস ধরেন আব্দুল্লাহ প্লাস শামিমা তো এ এ প্লাস এস রক্ত দিয়ে লেখে রক্ত আমি অবাক হই নিডেল সুই সুই দিয়ে কেটে কেটে দেখে আবদুল্লার এ প্লাস সামিমা এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটেফোঁটা সবাই মিলে পাইছে এটা ঠেলা যদি এরকম হয় তাহলে যিনি 99 ভাগ ভালোবাসা লিখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে যায় মা যদি বলে খাও বলে না খাবো আপু অফিস থেকে আসো আপгур কোলে বসে বসে আপু আর আমি একসাথে এই ছোট্ট বাচ্চারা কিছু বোঝে না কিন্তু তারপরেও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে দেখবেন মুরগি ছানা ধরা যায় ধরতে গেলে মা মুরগিটা কি করে কামড় দিতে আসে এই ছোট্ট বাচ্চা জন্য মা মুরগিটা হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকাই দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে চানিফাইস এর মতো ভালোবাসা ঢুকাই দিল কে আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসা বাসী ঠিক কিনা রাসূল ভালোবাসা ভালো বাসা রাসূল আমার আলো আশা রাসূল আমার প্রেম বিরহের মূল আলো তুমি না রাসূল আমার কাজে করবে অনুপ্রেরণা জিল্লাহ বলেন আল্লাহু আকবার আমাদের ভালোবাসার কোনো কমতি আছে 24 ঘন্টা আমাদের ভালোবাসা আছে না 365 দিনে আমাদের ভালোবাসা আছে না এই জন্য আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিছে মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিম দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিম দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাঁশ দিবস যে বাস দিতে পারে এরপর একটা বানাইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস এটা কি দিবস এদিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আছে না নাই এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মারে স্মরণ না করি কেমন হয় এক একদিন ওই মা দিবসে মারে একটা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের 24 ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা তাই এই দিবস আমাদের দরকার নাই চিল্লা করেন ঠিক জন্মের পর থেকে তো ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা আমৃত্যু ভালোবাসা এই বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে না ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে 100 টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠলায় বিশ্ব ভালোবাসা দিবস আপনারা পালন করুন ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা এটা সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে যুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় 99 টুকরা ভালোবাসা জেনে রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা শেষ না কম